একটু দেখে নিচ্ছি, এটা কিন্তু কাটাই ডিজাইন করা আছে, তার সাথে সেটিংসটা খুব সুন্দর করে পার্লের সাথে করা আছে। স্টোনটা কিন্তু অরিজিনাল স্টোন,
পান্না দেওয়া আছে, পান্না এমারেল্ড।
অরিজিনাল স্টোন দেওয়া আছে, পান্না স্টোন দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন ডিজাইন তাই না? আচ্ছা, রেখে দিচ্ছি, আমরা ওয়েট বলবো না, এক ভরির মধ্যে আছে, কানে গলায় একদম পুরো সেট।
হ্যাঁ, এক ভরির মধ্যে আছে। কানে ওইটার একটা রবি আছে,
এটারই একটা সেকশন বা একটা ভেরিয়েশন আমরা যদি বলি, উপরের সেকশনটা একটু দেখে নিচ্ছি, জাস্ট কালার কাস্টমাইজ যে পসিবল সেটা বোঝানোর জন্য। যে এখানে আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম পান্না স্টোন, এখানে হচ্ছে রুবি স্টোন।
রবি
চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে আমরা নিয়ে নিতে পারবো আমাদের পছন্দ মতো। খুবই দারুণ তাই না? এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটা অনেক দারুণ। এখানে কিন্তু তোমার পুরোপুরি কিন্তু স্টোন লক করা আছে গোল্ডের, টোয়েন্টি ওয়ান কেডিএম ইন্টারন্যাশনাল যুক্ত যে হলমার্ক যে গোল্ডটা থাকে সেই গোল্ডটা দিয়েই করা হয়েছে। নিচের পার্টসটা দেখিয়ে দিচ্ছি কতটুকু আছে। আমরা তিন ভরি আছে কানে গলায়, তিন ভরি আছে কানে গলায়, খুব সুন্দর।
তিন ভরি আছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি চমৎকার করে ওয়ার্ক করা আছে। এখানে দেখবো, হ্যাঁ চোকার দেখবো, এটা তো চোকার, তার সাথে কিন্তু আবার আমরা একটু টার্সেলটা অ্যাড করে লং করেও পরতে পারবো, নেকলেস আকারে সীতা আকারেও পরতে পারবো, রাউন্ড শেপ করে।
চোকার
টার্সেল দিয়ে কিন্তু লং করে পরার অপশন আছে। কানের দুলটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কানের দুল, এটার সাথে সেট ম্যাচ করা আছে। আচ্ছা, খুবই সুন্দর। এখানে আমরা কালার কাস্টমাইজ করেও নিতে পারবো, কাস্টমাইজ করেও নিয়ে নিতে পারবো। এটা খুব দারুণ। কানে গলায় কতটুকু আছে?
এক ভরি চার আনা।
এক ভরি চার আনার মধ্যে এটা কালেক্ট করতে পারবো, খুবই সুন্দর। এক ভরি চার আনার মধ্যে কানে গলায়। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাইয়া কানে গলায় এটাও কি সেম হবে তো? তিন ভরি না আড়াই ভরি?
বলতে না না, ওইটা এক দেড় ভরি কানে।
দেড় ভরি কানে গলায়, কানে গলায় দেড় ভরি।
জি
বাহ, এটা কানের দুলটা কিন্তু চাইলে সিঙ্গেল পারচেস করতে পারো তাই না?
জি
সিঙ্গেল পারচেস করতে পারবে, খুব সুন্দর সেট ম্যাচ করেও নিতে পারবে কানে গলায়, অথবা সিঙ্গেলও পারচেস করতে পারবে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু দারুণ একটা দারুণ একটা ডিজাইন। ওয়াও, দেখতে পাচ্ছি খুবই সুন্দর, এটা কিন্তু অনেক দারুণ। এটা কতটুকু আছে? এক ভরি প্লাস?
হুম, দেড় ভরি কানে গলা।
এটাও দেড় ভরি না? দুটার মধ্যে মানে কানে গলায় দেড় ভরির মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। ম্যাচিং করে টিকলিটা নিতে পারবো। এই যে টিকলিটা কিন্তু আমারটা কতটুকু আছে ভাইয়া? আট আনা আর বেশি?
হুম, আট আনা।
আট আনা না? আচ্ছা, টিকলিটা কিন্তু অনেক সুন্দর। অল ডান। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি, এটা দেখাই।
হুম, দেখা
এটা তো সলিড গোল্ড, এটার মধ্যে কোনো ধরনের পার্ল সেটিংস নাই, কোনো ধরনের স্টোন অ্যান্ড আদার্স কোনো ম্যাটেরিয়ালস নাই, এটা সলিড গোল্ড। সো সলিড গোল্ডের মধ্যে অনেকে চায় কিন্তু যে এইরকমটাই থাকবে, দেখতে পুরোটা সলিডই থাকবে, কোনো স্টোন থাকবে না, কোনো পার্ল থাকবে না। এক একজনের চয়েস এক এক রকম। চোকারগুলো আট দশ আনার মধ্যে কালেক্ট, না আরো কম, আট দশ আনা, এটা সাত আনা, এটা এটা আট আনা সামথিং, সাড়ে সাত আট আনার মধ্যে কালেক্ট করতে পারছি।
না, ওটা সাত আনা, নিচে একটা সাড়ে সাত আনা।
খুব সুন্দর কিন্তু, হ্যাঁ চাইলে আরো লাইট ওয়েটেরও নিতে পারবো।
আচ্ছা, এখানে ভাইয়ারা কিছু পেন্ডেন্ট সেটের বক্স দেখাচ্ছে আমাকে। পেন্ডেন্ট সেটের বক্সের মধ্যে কি থাকছে, অ্যাকচুয়ালি কি থাকছে সেটা আজকে দেখে নিব। থাকছে একটা পেন্ডেন্ট, থাকছে দুটো টপস, কানের টপস, তার সাথে ম্যাচিং করে যে ফিঙ্গারিং নিতে পারবো। আমি কিন্তু ফিঙ্গারিং পরেই আছি অলরেডি, যদি আমি আবারও দেখাই, আমার এই হাত জুড়ে কিন্তু অনেক অনেক ফিঙ্গারিং ম্যাচিং করে আমরা টপসের সাথে কানের দুলের সাথে ম্যাচিং করে ফিঙ্গারিং নিয়ে নিতে পারছি। ওকে, তো স্টোন, হ্যাঁ এটা ব্লু স্টোন, রুবি আছে, পান্না আছে, তারপর এখানে দেখো রেড স্টোন, অরিজিনাল স্টোন এগুলা, অ্যান্ড অরিজিনাল পার্ল লক করা আছে, টোয়েন্টি ওয়ান কেডিএম হলমার্কটা।
এটা লকেট সেট।
এটাও তো পেন্ডেন্ট সেট, এটাও কিন্তু দেখো অনেক অনেক ভেরিয়েশন আছে, জাস্ট তোমাদের চয়েসের উপর ডিপেন্ড করছে। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট তুলে ফেলতে পারি, just take a screenshot. Then set দেখাবো যেটার সাথে সেন্টার আছে, অনেক বড়সড় একটা সেন্টার বা লকেট বলতে পারি, তার সাথে কানের দুল, এক ভরি তিন আনা পুরোটাই সেট।
তিন আনা চার আনা সেট।
কানের দুলের সাথে ম্যাচ করে, পেন্ডেন্টের সাথে ম্যাচ করে ফিঙ্গারিং নিতে পারছি, ওয়াচ ব্রেসলেট নিতে পারছি, অল ওভার মানে সবকিছুই পাবো, অল ওভার সবকিছু নিতে পারবো। আচ্ছা, এই ডিজাইনটা একটু নোটিস করি, এগুলো প্রায় এক ভরি প্লাস আছে কানে গলায়, অর্থাৎ কানের টপস আর গলায় হচ্ছে পেন্ডেন্টটা। চেন সহকারে নিতে হলে আমাদের এখানে চেন এভেলেবেল আছে, আটানা, তারপর হচ্ছে আরো কম ওজনের নিলে আরো কম ওজনেরও নিতে পারবে, তবে যেহেতু লকেটটা একটু বড়, চেনটা একটু একটু হেভি নিতে হবে, লাইক হয়ে যাচ্ছে। এটাও সুন্দর, এটাও অনেক দারুণ, দেখতেই পারছি। স্ক্রিনশট তুলবো আমরা, একটু চেঞ্জ। এই প্যাটার্নটা খুবই সুন্দর, রোজ গোল্ড করা আছে, তার সাথে রোডিয়াম করা, বলগুলো লক করা আছে। যারা একটু ফ্যাশনেবল টাইপের অর্নামেন্টস খুঁজছো, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু লেয়ার করা, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা না পাঁচটা, তিন ছয়টাই, হ্যাঁ ছয়টাই, সিক্স লেয়ারের একটা পেন্ডেন্ট পাচ্ছি ম্যাচিং করে। এখানে কানের দুল আছে, তুমি চাইলে অন্য কোনো কানের দুলও নিতে পারবে ম্যাচিং করে, as your wish or choice, যেটা ইচ্ছে সেটা যেভাবে ইচ্ছে ওভাবে নিতে পারবে নিতে পারবে। এখানে গোল্ডের পুশ না সব, প্রত্যেকটার কানের দুলের সাথে বা টপসের সাথে আমরা গোল্ডের পুশ পাচ্ছি।
জি,
এখানে প্যাটার্ন সেম, ডিজাইন আলাদা, তাই না? আচ্ছা, খুব সুন্দর মাশাআল্লাহ। আমরা এটা কালেক্ট করতে, ওয়াও এটা সুন্দর স্নেইল একটা প্যাটার্ন, এটা কিন্তু স্নেইলের একটা প্যাটার্ন, খুব সুন্দর। এখানে আমরা দেখতে পাচ্ছি এটাও সুন্দর, স্টোন লক করা আছে, চমৎকার একটা ডিজাইন, কালেকশন, খুবই দারুণ দারুণ কালেকশন। হ্যাঁ, টোয়েন্টি টু তো টোয়েন্টি টু এর অনলি দেড় ভরির মধ্যে পায়েল পাচ্ছি, দেড় ভরির মধ্যে পায়েল, ভরির মধ্যে পায়েল, রোডিয়াম রোজ গোল্ড করা।
টোয়েন্টি টু অবস্থা।
একটু ক্লোজ করে দেখাই, হ্যাঁ এক পিসও নিতে পারবে, হ্যাঁ অবশ্যই, কারণ পায়েল আসলে একটা নুপুর হয়ে যায় দুইটা নিলে, আর একটা নিলে পায়েল হয়ে যায়।
হুম, ক্যামেরা
সো আমরা চাইলে জোড়াও নিতে পারি, চাইলে আমরা এক এক জোড়া।
ক্যামেরা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি কথা বলতেছি।
জোড়া বারো আনা কিভাবে সম্ভব? এটা টোয়েন্টি টু তো টোয়েন্টি টুর মধ্যে আছে জোড়া বারো আনা, অর্থাৎ আমরা সিঙ্গেল নিলে ছয় আনার মধ্যে পাচ্ছি। সুন্দর কিন্তু রোডিয়াম রোজ গোল্ড করা দেখা যাচ্ছে এখানে, রোডিয়াম রোজ গোল্ড করা, হ্যাঁ খুব সুন্দর। আপ নতুন কিছু পায়েল দেখো, এক ভরির মধ্যে না।
এক ভরির মধ্যে, এক ভরি দুই আনা।
আচ্ছা, পায়েলের সাথে ম্যাচিং করে আমরা গলার নেকলেসও নিতে পারবো, তারপর রিসলেট নিতে পারবো, ঠিক আছে, লং চেইন নিতে পারবো, দারুণ কিন্তু।
জি
ম্যাচিং করে ফিঙ্গারিংও নিতে পারবো, বল বল ফিঙ্গারিং গুলা একদম ম্যাচিং করে সবকিছু নিতে পারবো। এটা তো মনে হয় রোডিয়াম রোজ গোল্ড করা আছে।
জি
ওকে, আট আনার মধ্যে টোয়েন্টি ওয়ান না two Twenty two কেডিএমের মধ্যে আছে।
twenty two.
এটা আট আনা জোড়া, জোড়া আট আনা, দারুণ একটা বিষয়, জোড়া আট আনা, খুবই সুন্দর।
হুম, পরে গুছাই
হ্যাঁ, এটা আট আনার মধ্যে দেখো জোড়া সাত, হ্যাঁ জোড়া সাত আনা।
দুই পিস।
এই যে এটা কিন্তু পায়েল কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, সুন্দর লাগে আমার কাছে, ভালো লাগে। এটা এক ভরি আছে না? আচ্ছা, এটা তো সাইড দানা চেনটা বলে না?
জি
আচ্ছা, এটার সাথে রিসলেট ম্যাচ করে নিতে পারছি, চেইন নিতে পারছি, আবার পায়েলও পাচ্ছি, মানে মাথা থেকে পা পর্যন্ত সবই নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, স্কার্ট আছে, চেন নিতে পারছি।
দারুণ একটা বিষয়, খুব শাইনিং আমার কাছে খুব আমাদের কাছে করে। সো বল চেন এখানে আমি আগে একটু নিজে দেখি, আমার কাছে তো খুব ভালো লাগে বল চেন। হ্যাঁ, বল চেন আমার কাছে আগে খুবই ভালো লাগে। বাট this one also কতটুকু আছে ভাইয়া? এটা eight eight point zero five gram, বারো আনা, সাড়ে এগারো আনা, সাড়ে এগারো আনার মধ্যে দেখো কত সুন্দর, ও মাই গড, কত সুন্দর একটা বল চেন আমরা দেখতে পারছি।
হুম, সাড়ে এগারো।
এবং এখানে আরো ডিজাইন, এখানে তো ভ্যারিয়েশন দেখা যাচ্ছে, আমি তো এটা কখনোই দেখি নাই এই ডিজাইনটা, এটা আমি কখনোই দেখি নাই। এটা আছে, এটাও সেম সাড়ে এগারো বারো আনার মধ্যে। সেন্টারটা আমরা দেখতে পারছি খুব সুন্দর মাশাআল্লাহ, লং এর মধ্যে, রাইট, একটু লং এর মধ্যে, এবং এখানে কিন্তু গার্ড দেওয়া আছে, যেটা কিনা তোমরা টার্সেল অ্যাড করে আরো লং করে পড়ি।
হুম,
ছয় আনা কিভাবে সম্ভব? এটা ছয় আনার একটা বল চেন, ছয় আনার একটা বল চেন পেয়ে যাচ্ছি। এটা নাকি আট আনার চেন, এটা তো দেখে মনে হচ্ছে দশ আনার কম হবে না। এটা হচ্ছে পৃথিবীর যে বলটা, পৃথিবী বলটা পারবো।
হ্যাঁ, পৃথিবীর ইয়ারিং শো আছে।
এটা বারো আনা, এটা অনেকগুলো সেকশন আমরা দেখতে পারছি, বারো আনা, খুব সুন্দর মাশাআল্লাহ। দশ আনার মধ্যে দেখো এই সেকশন গুলো কিন্তু ভালো লাগে, দশ আনার মধ্যে আমরা কালেক্ট করতে পারছি, খুবই দারুণ।
এটা হচ্ছে ঝুল ছাড়া ছয় আনা।
ঝুল ছাড়া জাস্ট বল লক করা থাকবে ছয় আনার মধ্যে, এবং এগুলো চার আনাতেও আছে, পাঁচ আনাতেও আছে না বলো?
হ্যাঁ আছে, সাত আনা এটা।
এটা সাত আনা, সাত আনার মধ্যে দেখো কি দারুণ একটা বল চেইন। এটা কিন্তু নেকলেসের মতো প্যাটার্নটা লাগে নিচের দিকে, আর উপরে হচ্ছে সলিড মানে চেইন থাকছে, প্লেন চেইন, আর নিচে হচ্ছে নেকলেসের মতো একটা ডিজাইন থাকে। হ্যাঁ, এখানে আমরা অনেক ডিজাইন দেখতে পাচ্ছি। ওয়াও, এখানে কয়েকটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কতটুকু ভাই? Five point two three gram, আট আনা, সাত আনা।
না, সাত আনা।
ও মাই গড, খুবই সুন্দর। একটু এক ঝলক একটু দেখে নিচ্ছি। যাদের বাজেট একটু বেশি তারাই কিন্তু এই মফ চেনের কালেকশন গুলো কালেক্ট করতে পারো।
ও মাই গড, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। পাক্কা দুই ভরি না?
হুম,
পাক্কা দুই ভরি। আর সবচেয়ে সুন্দর বিষয় আমার কাছে যেটা ভালো লাগে সেটা হচ্ছে অনেক লং, যেটাতে তোমার কোনো ধরনের টার্সেল লাগবে না, কোনো ধরনের টার্সেল লাগবে না। আচ্ছা, আনা, এক ভরি সাড়ে এগারো আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি।
এক ভরি সাড়ে
এটা অনেক সুন্দর, রোডিয়াম রোজ গোল্ড করা আছে। আচ্ছা, পাক্কা দুই ভরির মধ্যে এটা কালেক্ট করতে পারছি, খুব সুন্দর। এটা সেন্টারটা দেখো, অসম্ভব সুন্দর। ভরি চোদ্দ, এক এক ভরি বারো আনা, এক ভরি বারো আনা।
এক ভরি এগারো আনা, সাড়ে এই বারো আনা,
সেন্টারটা কিন্তু এরকম থাকছে, খুব সুন্দর।
এগারো আনা।
এক ভরি এগারো আনা, ও মাই গড, এক ভরি এগারো আনা। এটা তো লংটাও তো অনেক,
হুম,
লং এরকম থাকবে, খুব সুন্দর। সেন্টার চাইলে তোমরা চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো সেন্টার নিয়ে নিতে পারবে। তো আছে যেখান থেকে তোমরা দেখে দেখে চুজ করতে পারবে, একদম দেখে শুনে চুজ করতে পারবে। এত এত কালেকশন আছে। আরেকটা বক্স আছে, একটু হেভির মধ্যেও আছে, আবার একটু দেখা যাচ্ছে একটু পাতলার মধ্যেও আছে, কম ওজনের মধ্যেও আছে। আমি আগে একটু লাইট ওয়েটের গুলোই দেখাই, যেমন স্টার শেপের মধ্যে এগুলো আছে চার পাঁচ আনার মধ্যে, তাই না ভাইয়া? চার পাঁচ আনার মধ্যে। ওকে, এটা অনেক সুন্দর আছে। এবং স্টার শেপের মধ্যে যদি আরেকটু দেখতে চাই, এটা দেখতে পারি, এটা সুন্দর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। ওকে, ও মাই গড, এটা দেখো, এটা কিন্তু দারুণ, এটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এগুলো দেখেন একটু এগারো আনার মধ্যে।
আচ্ছা, এবার একটু হেভি ওয়েটের মধ্যে দেখাই। সিরিয়াসলি এটা কত?
জি, এগারো আনা।
অনলি এগারো আনা। অনলি এগারো আনার মধ্যে কিভাবে সম্ভব এটা? এবং এটা আমরা যখন পরবো, এটা নেকলেস আকারে থাকবে, চেইন নেকলেস এক্স্যাক্টলি।
জি
এটা এটা কি পাক্কা এগারো আনা?
জি,
আচ্ছা, এটা খুব সুন্দর হয়েছে, এটা অনেক সুন্দর হয়েছে। আরো দেখি আমরা, সাড়ে নয় আনা, সাড়ে নয় আনা, এটা সাড়ে নয় আনার মধ্যে পাচ্ছি।
সাড়ে নয় আনা,
এটাও তো সুন্দর অনেক, আমি তো আয়নায় দেখতেছি না কেন। এটা সাড়ে নয় আনা। আচ্ছা, খুবই সুন্দর হয়েছে না, রোডিয়াম রোজ গোল্ড করা আছে। এগুলা বেশি সুন্দর হয়েছে আপনাদের, এই যে এগুলা নয় আনা, যেগুলা অনেক এগারো আনার মধ্যে পাচ্ছি। মানে অনেক ভেরিয়েশন আনা হয়েছে, তাই না? অনেক ভেরিয়েশন, এবং গার্ড দেওয়া আছে, আমরা লুজ আর টাইট করে পড়তে পারবো। সলিড চুড়ি চলে আসছে কতটুকুর মধ্যে?
দেড় ভরি,
দেড় ভরির মধ্যে সলিড চুড়ি চলে আসছে, অনেক সুন্দর এটা।
টু পয়েন্ট সিক্স সাইজ ওটা।
এটা এটা টু পয়েন্ট সিক্স সাইজের, তাহলে তো এটা আমার হাতের সাইজই।
হ্যাঁ, টু পয়েন্ট ফোরও আছে।
আচ্ছা, এটা এক ভরি চার আনা, চুড়ির সাইজের উপর ডিপেন্ড করছে, তাই না? ওয়েট এন্ড কত কত কালেকশন আমাদের। দেখি আমরা এটা, এটা কতটুকু আছে? Three point six eight gram, পাঁচ আনা, three point six eight gram. সুন্দর সুন্দর, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা হাতে পরে দেখাই। এই যে পাঁচ আনা, পাঁচ আনার মধ্যে এর থেকেও কমে আছে, তবে এটা কিন্তু অনেক শাইনিং।
হ্যাঁ,
এই যে আমার হাতে একটা আছে, এভেলেবেল তো এগুলো।
এগুলো রোডিয়াম করা হবে, রোডিয়াম এটা
আচ্ছা, এটা রোডিয়াম করা, হ্যাঁ আগেরটাও রোডিয়াম করা ছিল, এটা রোডিয়াম করা আছে এবং এটা আছে only three point three eight gram, চার আনা চার রত্তি, এক্স্যাক্টলি চার আনা চার রত্তির মধ্যে।
এটা আছে চার আনা চার রত্তি,
একটু হেভির মধ্যে যদি দেখাই, এটা আছে four point seven zero gram, four point seven zero gram this one,
এটা আছে আপনার ছয় আনা সাড়ে ছয় আনা, সাড়ে ছয় আনা,
ছয় আনা সাড়ে ছয় আনা, আচ্ছা ছয় one point six eight gram, তিন
দুই আনা দুই রত্তি,
দুই আনা দুই রত্তি, তার মধ্যে কালার গোল্ড, বল বল লক করা আছে, খুবই সুন্দর। ফাইভ গ্রাম, এটা আছে সাড়ে চার আনা।
সাড়ে ছয় আনা।
এই সেন্টারটা খুব দারুণ, খুব সুন্দর। আচ্ছা, এরপর এটা চার আনা, এটাও চার আনার মধ্যে পাচ্ছি।
এগুলো চার আনা, চার আনা,
এটা সুন্দর আছে, এখানে কালার গোল্ড করা আছে। এগুলো কিন্তু অনেক ইউনিক কালেকশন, অনেক ইউনিক। টু সিক্স গ্রাম, এটা তো এত কম হওয়ার কথাই না, বাট দেখো সাড়ে চার আনার মধ্যে দারুণ একটা রিসলেট পেয়ে যাচ্ছি আমরা।
চার সাড়ে চার আনা আছে এটা।
যেমন কিছুক্ষণ আগে যেটা দেখেছিলাম স্কাই কালার, আর এটার কালারটা হচ্ছে একটু নেভি ব্লু কালার। হ্যাঁ, দুটো একসাথে দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে এখন কালার অপশনটা তোমাদের উপর ডিপেন্ড করছে, কালার কোনটা নিবা চুজ করতে পারবে, তোমাদের উপর ডিপেন্ড করছে। এখানে কিন্তু মানে হচ্ছে এগুলা, এটা একটু বেশি আছে, এটা ছয় আনা সামথিং আছে। আর এই হাতের এটা হচ্ছে তোমার আহ চার সাড়ে চার আনার মধ্যে আছে। এটা সাড়ে চার আনা, এটা ছয় সাড়ে ছয় আনার মধ্যে। As your wish or choice. যেটা দেখো কত কষ্ট করছি। সো মপচেন দেখানো শেষ, হ্যাঁ আবারও কিন্তু শো করছি তোমাদের জন্যই। সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা।